চলুন শুরু হয়ে যাক মাছের গ্রোথের আসল চ্যালেঞ্জ 70% ডিসকাউন্টে। 15 থেকে 20 দিনের মধ্যে ওজন না বাড়লে full refund guarantee. Adil Agro and Fisheries নিয়ে এলো এক যুগান্তকারী সমাধান, রিগেইন অ্যান্ড ভিটাকেয়ার। মাছের দ্রুত ও নিরাপদ গ্রোথের নিঃসন্দেহ সিক্রেট। শুধু কথায় নয়, আমরা দিচ্ছি প্রমাণের নিশ্চয়তা। আপনার পুকুরে মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে পার্থক্য নিজেই দেখুন। আর যদি ফল না পান, টাকা ফেরত কোনো প্রশ্ন ছাড়াই। পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করবে 100% গ্যারান্টিতে। এটি শতভাগ পরীক্ষিত ও নিরাপদ প্রোডাক্ট। এটি মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ও খাবার খাওয়ার আগ্রহ বাড়ায় এবং তৈরি করে সুস্থ, মোটা ও ওজনদার মাছ। মাত্র কয়েকদিনের মধ্যেই পার্থক্য চোখে পড়বে। মাছ হবে তাজা, শক্তিশালী আর বিক্রির সময় দেবে বেশি দাম। তাহলে আর দেরি কেন? ঝটপট অর্ডার করুন এবং আপনার মাছের ফিডে আনুন বিজয়ের গতি। আদিল এগ্রো অ্যান্ড ফিশারিজ, কথায় নয়, কাজে বিশ্বাসী।